চেহারা দেখেই বুঝতে পারছেন এটা পছন্দ হয় নাই, একদম ফুল অন স্ক্যাম। আহা, দই ফুচকাটা যেন পুরোনো দিনের ধাবার কথা মনে করিয়ে দিল। এই খাবারগুলোর দাম আরেকটু কম হলেও হতে পারত, তবে এখানকার অ্যাম্বিয়েন্স ও কাস্টমার সার্ভিসের কথাও মাথায় রাখতে হবে। তবে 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 কাস্টমার সার্ভিস কি আসলেই ততটা প্রিমিয়াম যতটা প্রাইসিংয়ে দেখা যাচ্ছে? চলুন দেখে আসি ধাবার রিয়েল এক্সপিরিয়েন্স, ভালো মন্দ ও মাঝারি সব মিলিয়েই আমাদের এই নতুন রিভিউ। স্বাগতম Raihanism Travel and Food-এর নতুন একটা ভিডিওতে। ধাবা বাংলাদেশের একটা পুরাতন restaurant ব্র্যান্ড। এটার উৎপত্তি স্থল চিটাগাংয়ে। এটার প্রাইস রেঞ্জ বেশ হাই, তাই আমি শুরুতেই আপনাদের প্রাইসগুলো দেখিয়ে দিচ্ছি, কি কি আইটেম পাওয়া যায় এখানে এবং কোন আইটেমের দাম কত সেটা আপনারা এই মেনু থেকে শুরুতেই দেখে নিতে পারবেন। পরবর্তীতে আমি রেস্টুরেন্টের কোন খাবারটা কেমন সেটা নিয়ে রিভিউ দিচ্ছি আমার এই ভিডিওতে। বেসিক্যালি এটা কিন্তু একটা সাবকন্টিনেন্টাল বা ইন্ডিয়ান restaurant বলা চলে। বেশিরভাগ আইটেমই ইন্ডিয়ান যে মেনু বা ইন্ডিয়ান ডিশ দ্বারা ইন্সপায়ার্ড। এদের মধ্যে হায়দ্রাবাদি বিরিয়ানিটা এখানে সবচাইতে বেশি বিক্রি হয়। আমরা যতক্ষণ বসেছিলাম আমাদের আশেপাশে যত টেবিল ছিল তার মধ্যে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট টেবিলে আমরা দেখেছি হায়দ্রাবাদি বিরিয়ানিটা অর্ডার হচ্ছে। শুরুতেই ধাবার স্পেসটা একটু দেখাই। স্পেসটা কিন্তু খুবই দারুণ, খুবই ঝকমকে এবং আলো ঝলমলে হওয়ার কারণে এটা ফটোগ্রাফি ফ্রেন্ডলি। যারা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়ার পাশাপাশি ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য খুব পারফেক্ট একটা জায়গা এই ধাবা। শুরুতেই আমরা একটা ড্রিঙ্কস নিই, যেহেতু বেশ গরম ছিল এবং বাইরের গরম আবহাওয়া থেকে ভেতরে ঢোকার সাথে সাথে কিছু একটা পান করার পিপাসা পেয়েছিল, তাই আমরা একটা ফিজ ড্রিঙ্ক বা লেমনেড টাইপের নেই। কিন্তু এই লেমনেড ফিজটা ছিল যথেষ্ট কদর্য এবং কুৎসিত। এটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা। তবে এটার মধ্যে আমার কাছে মনে হয়েছে পঁচিশ টাকার স্প্রাইট অথবা সেভেন আপ অথবা ফিজ টাইপের কিছু একটা দিয়ে লবণ এবং লেবু দিয়ে সার্ভ করা হয়েছে, সেরকমই স্বাদ ছিল এই লেমনেড ফিজ ড্রিঙ্কটার। এবারে আসি সার্ভিসের আলোচনায়। আমাদের টেবিলের কথা যদি বলি, আমরা সার্ভিস পেয়েছি একশোতে একশো, অর্থাৎ ডাকার সাথে সাথে ওয়েটার চলে আসছিলেন, যখন অর্ডার দিচ্ছিলাম খুব মনোযোগ দিয়ে তিনি শুনছিলেন, নোট করছিলেন, দিয়ে যাচ্ছিলেন। কিন্তু যেহেতু আমি এটা রিভিউ করছি, আশেপাশের টেবিলের প্রতিও আমার একটা নজর ছিল। সব টেবিলের সার্ভিস একই রকম ছিল না, এটা একটা মিক্সড রিয়াকশন আমি দেব। অর্থাৎ আশেপাশের বেশ কয়েকটা টেবিলে কিছু অ্যাংরি ফেস দেখতে পাচ্ছিলাম, যারা বারবার ডাকার পরেও তারা আসছিলেন না টেবিলে। তবে দই ফুচকাটা টেবিলে আসার সঙ্গে সঙ্গে আমাদের নেগেটিভ অ্যাসপেক্টগুলো আস্তে আস্তে কমা শুরু করে। দই ফুচকাটা একশোতে একশো ছিল। এই দই ফুচকাটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। ধাবায় যদি আপনারা অন্য কিছু নাও খেতে যান, শুধুমাত্র এই দই ফুচকাটা ট্রাই করার জন্য যেতে পারেন। এটা বাংলাদেশেরই অন্যতম সেরা একটা দই ফুচকা, খুব পারফেক্টলি ব্লেন্ডেড এবং খেতে খুবই মজাদার, চমৎকার এই দই ফুচকা।
আমরা একদম চেটে পুটে খাচ্ছিলাম এই দই ফুচকাটা। এটার দাম হচ্ছে দুইশো দশ টাকা। এবং যখন ফুচকা শেষ হয়ে গেল, শুধুমাত্র দই নিচে ছিল, সেটাও আমরা চামচ দিয়ে একদম কাঁচাইয়া যে খায় বলে সেইভাবে কাছিয়ে কাছিয়ে মুখে দিচ্ছিলাম। এটা এতটাই চমৎকার ছিল এবং এটার মধ্যে মশলা এবং দইয়ের যে ব্লেন্ডটা সেটা খুব পারফেক্ট ছিল। অর্থাৎ দইয়ের মধ্যে মশলার আধিক্য টের পাওয়া যায়নি, একই সাথে মশলার হালকা এসেন্স এবং ঘ্রাণ পাচ্ছিলাম। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর ফুচকার ভেতরের পুরটাও খুব মজার ছিল, এটা খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা একটা টেন অন টেন আইটেম এই ধাবার। এরপরে আমাদের মেইন কোর্স চলে এলো। মেইন কোর্সে আমরা নিয়েছিলাম একটা পোলাও, একটা নান এবং দুইটা তরকারি। একটা হচ্ছে গরু, গরুর যেই রেজালা বলা হয়, এবং আর একটা হচ্ছে মাটার পানির। তবে এইখানে এলে আপনি মাছ, মাংস আর সবজির দামের যে পার্থক্য সেটা ভুলে যাবেন। এটা পুরোপুরি রন্ধনশৈলীর উপর ডিপেন্ড করে কিভাবে রান্না হচ্ছে এবং খাবারের টেস্ট কেমন। কারণ এখানে বিফ রেজালার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, মাটার পনিরের দাম হচ্ছে পাঁচশো নব্বই টাকা। মটর পনিরটার কথা আমি শুরুতেই বলি, মটর পনিরটা আসলে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাক্টরি ছিল না। স্বাদ একেবারে খারাপ ছিল না, এটা আমি বলবো না যে স্বাদ খারাপ ছিল, কিন্তু ভারতে আমার বেশ কয়েকবার সফরের অভিজ্ঞতা থেকে মটর পনির আইটেমটা ঠিক যেরকম হওয়ার কথা সেরকম স্বাদের ছিল না। ভারতে আমি যে মটর পনিরটা খেয়েছিলাম সেটা স্পাইসটা একটু বেশি ছিল, গ্রেভিটা আরেকটু ডার্ক ছিল, অর্থাৎ সেখানে মরিচের পরিমাণটা একটু হলেও বেশি ছিল। এই কারণে একটা মিষ্টি মিষ্টি করা হয়েছে এবং এটা প্রচুর দই দেওয়া হয়েছে, যে কারণে পুরো স্বাদটাই আসলে বদলে গেছে। বিফ রেজালাটাও একটু মিষ্টি মিষ্টি, তবে বিফটা খুবই ভালো মানের ছিল এবং খেতে খুবই সুস্বাদু ছিল। একদম সফট একটা বিফ, খুবই ভালোভাবে ওয়েল কুকড এবং এটা একশোতে একশো একটা আইটেম। একটা সময় ছিল যখন ধানমন্ডিতে ভালো মানের restaurant বলতেই মানুষ ধাবা আর হান্ডি বুঝতো। যদিও এখন অনেক বেশি অপশন তৈরি হয়েছে ধানমন্ডি এলাকায়, কিন্তু তবুও এই ধাবার জনপ্রিয়তা কিন্তু একেবারেই কমেনি। আমরা যখন ঢুকছিলাম তখন ঈদের দুই তিন দিন পরে, এবং তখনও পর্যন্ত মানুষজনে গম গম করছিল। আমার কাছে মনে হচ্ছে ঈদে তিন চার দিন বাসায় খাবার খাওয়ার পরে সবাই সবাইকে ট্রিট দেওয়ার জন্য বন্ধুবান্ধব হোক, কলিগ হোক বা ফ্যামিলি নিয়ে হোক, এখানে গিয়ে উপস্থিত হয়েছেন এবং সেখানে গিয়ে নানা ধরনের আইটেম ট্রাই করছেন। তবে আমার ভিডিও যেহেতু নানা ইনকাম রেঞ্জের মানুষ দেখেন, আমি একটা ছোট্ট ট্রিক্স বলে দিই এইসব জায়গায় খাওয়ার জন্য। এখানে যদি আপনারা তিন চারজন মিলে যান, সেক্ষেত্রে একটা বা দুইটা আইটেম আপনারা শেয়ার করে খাবেন এবং সেক্ষেত্রে অনেকগুলো আইটেম আপনারা ট্রাই করতে পারবেন। কারণ এখানে যে ধরনের প্রাইস রেঞ্জ পার পারসন একটা আইটেম নিলে সেটা আসলে অনেকের জন্যই পোষাবে না। একটা মজার ব্যাপার হচ্ছে ধানমন্ডির এই এলাকাটায় আসলে restaurant টা একদম গিজগিজ করে। ধাবা যেই বিল্ডিংয়ে সেই বিল্ডিং একদম টপ টু বটম পুরোটাই restaurant, ধাবার অপোজিটে যে বিল্ডিং সেই বিল্ডিংও একদম টপ টু বটম পুরোটাই restaurant. তাই অনেক অপশন থাকার পরেও যখন আমরা দেখি যে একটা নির্দিষ্ট রেস্টুরেন্টে মানুষ ভিড় জমাচ্ছে, মানুষ লিটারেলি হুমড়ি খেয়ে পড়ছে, তখন বোঝা যায় যে ওই রেস্টুরেন্টের খাবারের মান ভালো অথবা তাদের সার্ভিস ভালো।
কিন্তু ধাবায় আসলে আমাদের একটা মিক্সড এক্সপিরিয়েন্স হয়েছে, তাই আমি পুরোপুরি সন্তুষ্টির কথাও বলতে পারি না, আবার একই সাথে ধাবার এক্সপিরিয়েন্স যে পুরোপুরি অসন্তুষ্ট করেছে আমাকে সেটাও বলতে পারি না। অর্থাৎ এখানে যদি আপনারা যান সম্পূর্ণ নিজের বিবেচনায় নিজের চিন্তা থেকে যাবেন। আরেকটা ব্যাপার আমার কাছে ভালো লেগেছে ধাবার, সেটা হচ্ছে তাদের একটা ফায়ার এভ্যাকুয়েশন প্ল্যান আছে। এই রেস্টুরেন্টগুলো নিয়ে বেশ কিছু সময় ধরেই, অর্থাৎ বেইলি রোডে সেই অগ্নিকাণ্ডের ঘটনার পর থেকেই কথা উঠছিল। তারপর থেকে আমরা জানার চেষ্টা করছিলাম যে কোন কোন রেস্টুরেন্টে যথাযথ ফায়ার এভ্যাকুয়েশন প্ল্যান আছে। ধাবায় এইটা দেখে আমি কিছুটা হলেও, আমি যদিও বুঝতে পারিনি আসলে ব্যাপারটা কী বা কেমন, কিছুটা হলেও একটা মানসিক শান্তির ব্যাপার থাকে যে না, ওদের কিছু একটা প্ল্যান আছে। সেই ব্যাপারটা দেখে আমার ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে Raihanism Travel and Food-এর পক্ষ থেকে। আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করবেন।